বসন্ত এসে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসন্ত এসেই গেছে, তাই বসন্তর জন্য একটা স্পেশাল কুশন কভার তৈরি করব। আমি প্রথমে একটা সানফ্লাওয়ার এখানে এই যে সুন্দরভাবে আমি আর্ট করে নিয়েছি এবং আমি কাঁথা স্টিচ সেলাই দিয়ে সম্পূর্ণ সানফ্লাওয়ারটা স্টিচ দিয়ে তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, খুবই সিম্পল একটা সেলাই, কিন্তু সেলাইটা অনেক করা শেষে অনেক অসাধারণ একটা লুক দেয় এটা। আসলে আপনারা এইটা বসন্ত স্পেশাল হিসেবে আপনারা কুশন কভার বা বেডশিট বা আপনারা যে কোনো ড্রেসেও এভাবে হ্যান্ড এমব্রয়ডারিটা করে নিতে পারেন। আসলে এটা অনেক সুন্দর একটা লুক দেয়। আমিও ভাবলাম যে আমি বসন্ত স্পেশাল আমি এই কুশন কভারটা তৈরি করব। তাই আমিও করে ফেললাম আর আপনাদের সঙ্গে শেয়ারও করলাম ভিডিওটা। এই যে দেখেন, আমি প্রথমে সানফ্লাওয়ারগুলো সুন্দরভাবে এঁকে নিয়েছি এবং আমি এখানে হলুদ সুতাটা ব্যবহার করছি। আর এখানে সুন্দর একটা লুক আনতে হলে সুন্দরভাবে এই হলুদ সুতার মানে সেলাইটা, কাঁথা স্টিচ সেলাইটা একটু বড় বড় করে দিতে হবে যাতে সুন্দর একটা লুক আসে। আর এখানে আমি একটা এই যে কমলা কালারের সুতোটা দিয়ে সেলাই করে নিচ্ছি যাতে এটা থ্রি ডি একটা লুক আসে। আসলে দেখেন, কমলা কালারের সুতোটা দেওয়ার পরে একটা সুন্দর থ্রি ডি লুক এসেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারাও দেখেন অনেক সুন্দর লাগছে। তাই অনেক সময় সুতোর কমিউনিকেশনটাও সুন্দর করলে এটা দেখতেও অনেক সুন্দর দেখায়। এই যে আমার সম্পূর্ণ করা হয়ে গেলে দেখবেন অনেক সুন্দর দেখা যাবে, কারণ এটা থ্রি ডি লুক দিলে এই যে দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। আমি আস্তে আস্তে সম্পূর্ণ হাতের কাজগুলো কমপ্লিট করে নেব। আর এই যে আমি প্রথমে এখানে ভেবেছিলাম যে নট সেলাইগুলো দিয়ে আমি সম্পূর্ণ কভার করব, কিন্তু পরে দেখলাম ওটা দিলে একটু ফাঁকা ফাঁকা বা ডিফারেন্ট ওর মাঝখানে বেশি একটা ভালো লাগছিল না। এই জন্য আমি মাঝখানে সম্পূর্ণগুলোই কাঁথা স্টিচ দিয়েই সেলাই করে নিয়েছি। আমি পরে আর নট সেলাইগুলো আর দিইনি। তারপর আমি পাতা সেলাইটাও সবুজ সুতো দিয়ে করেছি। এটা আমি কাঁথা স্টিচ মানে সম্পূর্ণ সেলাইটাই আমি কাঁথা স্টিচ সেলাই দিয়েই দিয়েছি। কাঁথা স্টিচ সেলাইটাও যদি আপনারা সুন্দরভাবে করে নিতে পারেন, আসলে এটাও অনেক সুন্দর দেখা যায়। আর এখানে আমি একটা বাটারফ্লাই এঁকেছি, আমি বাটারফ্লাইটা ফ্লাইটাও সুন্দরভাবে করে নিচ্ছি। আপনারা এটা বসন্ত স্পেশালভাবে বেডশিট এবং কুশন কভার, বালিশের কভার দিয়ে সম্পূর্ণ যদি আপনারা করে নেন তাহলে এটা অনেক সুন্দর একটা লুক দেবে। আপনারাও এটা করে নিতে পারেন। আর আমার এই সুন্দর এই যে ভিডিওটা আমি আপনাদের একটা সুন্দরভাবে উপস্থাপনার চেষ্টা করেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।